কদমে আপনার পানির টুস করে পড়তে আছে। আমার নবী বলতে আছে, এ বাঘেরা, তবে শোনো গো শোনো, তোমাদেরকে একটা কথা বলে, তোমাদেরকে পায়ে চুমা খাওয়ার অর্ডার দিলাম, হুকুম দিলাম, তোমরা দুই চোখের পানি কেন ফেলতে আছো? বলে নবী গো, ও গো দয়াল নবীজি, আপনার পা মোবারকে দুই ফোঁটা করে আমরা কেঁদে কেঁদে জল ফেললাম। নবী গো, আপনার সাথে আমরাও জান্নাতি হতে চাই। জোরে বলেন। যখন বেরাদর ইসলামের কথা বলো, বেরাদর ইসলাম মাদার সামানিক রাও, আমার নবীজি বলতেছে, বলো গো বাগেরা, তবে শোনো গো শোনো, তোমরা এই কারোর জন্য আমার পা মোবারকে দুই ফোঁটা করে জল ফেলাতেছো? আমার নবী বলছে, এ বাঘ, যাও যাও যাও, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। জোর বলেন। বাবাজি, এ সোনা মানিকেরাও, বাঘেরা যখন বাবাজি নবীজির কাছ থেকে বিদায় নিল, বাবা আমার নবী মুস্তাফাকে আপনার ছাগলটা দিয়ে দিল। বেরাদার, এদিকে মা হালিমা চিন্তা চিন্তিত, আল্লাহ গো, আমার দুধ বেটার যদি কিছু হয়ে যায়, আমি আমিনার সম্মুখে মুখ দেখাতে পারবো না, পারবো না, পারবো না। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরা, যখন বাবাজি কথা বলার পরে বেরাদ ইসলাম মাদার সামানিকেরাও আবার নবী মুস্তাফা ছাগলটাকে নিয়ে বাবা পাহাড় থেকে এক পা দুপা করে নিচে নামতে আছে। যখন বাবা নিচে নামতে থাকো, এদিকে মা হালিমা দেখেছে বাবাজি মুচকি মুচকি হাসি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজি পাহাড়ের উপর থেকে নিয়ে যখন ছাগলটাকে নিয়ে যখন বাবাজি নেমে গেছে, এদিকে মা হালিমা বলছে, গো বেটা, বিশ্বাস হয়ে গেল, তোমার চুল পরিমাণের কেউ ক্ষতি করতে পারবে না, তুমি হলে আখেরি জামানার নবী, তুমি হলো আখেরি জামানার নবী, তোমার কেউ ক্ষতি করতে পারবে না। জোরে বলেন। ছাগলটাকে নিয়ে যখন বাড়িতে বাবা দিয়ে এসেছে, একদিন পার হয়ে গেল বাবা। এদিকে হালিমার বেটা বেটি বলছে, মা গো, এবার আমাদেরকে দাও, দুধ ভাইকে দাও, ছাগল চড়াতে নিয়ে যাব। আবার নিয়ে যেতে লাগলো বাবা। প্রথম দিন বাবা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে বেরাদ ইসলাম মাদার সামানিকেরাও আমার নবীকে আবার ওই জায়গাতে বাবা বসে রেখেছে। এদিকে হালিমার বেটা বেটি বাবা আপনার ছাগল চড়াতে যাওয়া, এদিকে হালিমার বেটা বলছে, বোন বোন যাও যাও, আবার দুধ ভাই আবার কি করছে দেখে এসো না। যখন হালিমার বেটি এক পা দুপা করে এসেছে, বাবাজি তিনজনা সাদা লিবাস পরে আবার নবীকে ধরে নিয়ে পাহাড়ে চলে গেল।
আর কি যেন বুকে একটা ছুরি ঢুকাইয়া দিল, আর কি যেন গোস্তের টুকরা বের করে দিল। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাও, হালিমার বেটি দৌড়াতে দৌড়াতে গিয়ে ভাইকে বলছে, ভাই গো ভাই, আজকে তো একটা বিশাল বড় কাণ্ড ঘটে গেছে। ও গো ভাই, বিশাল বড় কাণ্ড ঘটে গেছে। বলো কি কাণ্ড? এই এদিকে কান্দেন, এদিকে এদিকে, জীবন সুন্দর সুন্দর, একটু যদি তালহার হয় তো কিছু বুঝবেন না। বাবা যে মুসলমান ভাইয়েরাও, এই সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, বলো গো ওগো দুধ ভাই, তবে শুনে নাও শুনে নাও, আজকে আমাদের দুধ ভাইকে তিনজনা সাদা লিবাস পরে যেন পাহাড়ের উপর নিয়ে গেল। ও ভাই, শুধু তাই নয়, আমি বুকে ছুরি ঢুকাতে পর্যন্ত দেখেছি, এবং কিনা কি যেন গোস্তের টুকরা যেন বের করে যেন ফেলে দেয়। হালিমার বেটা বেটি দৌড়াতে দৌড়াতে এসে দেখতেছে ঠিক অমনি বাবা দেখতে আছে বুকে ছুরি ঢুকানো গোস্তের কলিজা যেন বের করে দিয়েছে। এদিকে হালিমার বিটি কান্না করতে করতে গিয়ে বলছে, মা গো, আজকে মনে হয় আর দুধ ভাইকে পাবো না, আর তুমি মনে হয় আমিনার সামনে মুখ দেখাতে পারবে না। হযরতে মা হালিমা বলছে, বেটারা কি কথা শোনাও, কি কথা বলো? তখন বলছে, ওগো মা জননী, আমরা দুধ ভাইকে বসে রেখেছিলাম, তিনজন সাদা লিবাস পরে ধরে নিয়ে পালিয়ে গেল পাহাড়ের উপরে। নিয়ে যাওয়ার পরে মা গো বুকে ছুরি ঢুকাইয়া দিল, কি যেন গোশতের একটা টুকরা বের করে ফেলে দিল। হালিমা কান্না করতে করতে বাবা যে দৌড়াতে দৌড়াতে পাহাড়ের কাছে এসেছে। বেরাদুল ইসলাম আমার নবীজি বসে বসে আল্লাহ জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এদিকে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ও বেটা গো বেটা, তোমার কাছে একটা আবেদন করব গো বেটা। বলে কি হয়েছে গো মা? বলে তোমাকে নাকি তিনজনা যেন ধরে নিয়ে গেছিল। আমার নবী বলছে, মা গো, আমাকে তিনজনা সাদা লিবাস পরে ধরে নিয়ে গেছিল, তারপরে কি হয়েছে আমি আর বলতে পারি না, পারি না। হালিমার বেটা বেটি বলতেছে, ও মা জননী, আমরা দেখেছি বুকে ছুরি ঢোকায়া কি যেন একটা গোস্তের টুকরা বের করলো। মা হালিমা বলতেছে, এই বেটা মুহাম্মদ শোনো গো, তবে তোমার বুক থেকে জামাটা সরাও। বাবাদের জামাটা সরিয়ে দেখতেছে, দেখি আমার বেটার কতখানি কেটেছে, আমার দুধ বেটার কতখানি বুকটা কেটেছে। দেখে যেমন জামা খুলে দেখতেছে, আল্লাহর কি কুদরত, বাবা যে চুল পরিমাণের কাটার দাগ নাই।
জোরে বলেন। এখনকার আমার মা বোনেরা কত রকম অপারেশন হয় বাবাজি, এক বছর পর যদি জায়গাটা দেখে দাগ থাকবে কি থাকবে না? কিন্তু আমার নবী মুস্তাফার বুক মোবারক বাবা ছুরি ঢুকে কি যেন একটা গোশত টুকরা বের করেছে, বাবাজি চুল পরিমাণের বাবাজি বাবা কাটার দাগ নাই। মা হালিমা বলছে, বেটা গো, তোমার শরীরে তো কাটার দাগ নাই। জোরে বলেন। আর যে গোশতের টুকরাটা বের করে দিয়েছিল বাবা, ওটা কি জানা আছে? এই জানা আছে? জানা আছে কি? জানতে রাজি আছেন? জানতে রাজি আছেন? আমার দুইটা ভাই 1000 টাকা দিবেন না? আছেন নবীর মহব্বতে? দুইটা ভাই 1000 টাকা হবে না আপনাদের জালসার জন্য? আমাকে কমিটি ভাই বলেনি ভাই, তো আমি দুজনের কাছে টেরাই করে দেখছি যে কেমন ইমানদার আপনারা। দুজন ভাই হবে 1000 টাকা করে নবীর মহব্বতে। কত টাকা আসছে যাচ্ছে ভাই, মরে গেলে সব ফেলে দিতে দেবে। আর এই জালসাটা দান করবেন না? যেমন দান করবেন, এই জালসা যতদিন চলবে আপনাদের কবরে সদকায়ে জারিয়া নেকি পৌঁছাবে। জোরে বলেন। এমন কোন ভাই আছেন দুজন ভাই 1000 টাকা হবে? আমি মুসাফির ব্যক্তি গো, আল্লাহর কাছে দোয়া করবো ওই দুজন ব্যক্তি ভাইয়ের জন্য। কেউ হবে? এখন যদি না থাকে তো লাম লিখে দিবেন, পরে দিবেন, অসুবিধা নেই। আদায় তো করে দিচ্ছেন ইনশাল্লাহ। তবে আমি দুজন ভাইয়ের কাছে এমনি চাইছি, হবে কেউ আছেন? কেউ নাই? এই নবীকে মহব্বত করি। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলেন। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচাও। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচাও। নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে আরে মিলাদ করিও। মন যদি দিতে হয় কাকে মন দেব? জোরে বলেন। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। শুরু করব, তবে এই ঘটনাটা বলবো, তারপর শুরু করব ঘটনা, ঠিক কিনা? চলো বাবাজি একটু কবরের ভয়। এই বাবাজি মুসলমান ভাইরা, একজন ব্যক্তি ছিল বাবাজি, বেরাদার ইসলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, রোজার মাসে রোজা করতো, বাবাজি হজ যাকাত সব করতো, কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম দিলেতে নবীজির মহব্বত ছিল না। নামাজে পড়তো, সুদ খাতো, নামাজে পড়তো, মিথ্যা বলতো, নামাজে পড়তো, জিনা করতো, নামাজে পড়তো, হারাম করতো। বাবাজি মুসলমান, যখন আজানের টাইম হতো রে বাবা, ওই নামাজিটা নামাজ আদায় করতো, গ্রামের মানুষেরা ভাবতো দেখো দেখো সুন্দর একটা নামাজি। কিন্তু মানুষ বোঝে না যে সুদও খায় মদও খায়, সুদও খায় মদও খায়, এদিকে তলতাল পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মানুষকে বুঝতে দেয় না। আমাদের সমাজে এরকম আছে না নাই? নামাজ পড়ে মুখে দাঁড়িয়ে রেখেছে বাবা, কিন্তু বেড়াতার তল তলে বাবা যে সুদ খেয়ে বেড়াতেছে, হারাম খেয়ে বেড়াতেছে, কত রকমের বাবা গুনার কাজ করে বেড়াতেছে। বাবাজি যে ব্যক্তিটা নামাজ পড়ে সুদ খায়, মদ খায়, হারাম খায়, বাবাজি একদিন হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে বাবা। সমস্ত মানুষের হাই হাই করছে, হাই রে হাই, এই মানুষটা ঠিক মতো পাঁচ ওয়াক্ত আজান দিত, এই মানুষটা ঠিক মতো নামাজও পড়তো, এই মানুষটা ঠিক মতো হজ করতে যেত, তাইলে হঠাৎ করে মারা গেল। এখন গ্রামের মানুষেরা বলছে চলো যাই চলো যাই, এ ব্যক্তির জানাজা নামাজ পড়ে তাকে কবরে দাফন কাফনের ব্যবস্থা করা হবে। এ বাবা যে মুসলমান ভাইয়েরাও, গ্রামের মানুষেরা জানলো যে মদ খাই না, সুদ খাই না, মিথ্যা বলে না, হারাম খাই না, ইনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে। গ্রামের মানুষেরা জানলো ইনি হলো একজন ভালো ব্যক্তি। বাবাজি জানাজার নামাজ পড়িয়ে তাকে বাবাজি কবরে শুইয়ে দেওয়া হলো। বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলুল্লাহ বলে। বাবাজি মুসলমান ভাইরাও, কবরে যখন বাবা শুইয়ে দিয়েছে, আচ্ছা বলুন প্রথম রাত্রে কোন ফারিস্তা আছে কবরে জানায় আছে? প্রথম যখন মারা যাবেন, কবরে যখন শুইয়ে দেওয়া হবে, তো প্রথম রাত্রে কোন ফারিস্তা আসবে জানা আছে কারোর? কি গো বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরও আপনাদেরকে বলি রে ভাই, আচ্ছা বলুন আমাদের দুই কাঁধে কি ফারিস্তা আছে? আমাদের দুই কাঁধে কেরাবেন কাতেবিন, ঠিক না? এই কেরাবেন কাতেবিন দুই ঘাড়ে বাবা ফারিস্তা আছে। বাবা অনেকে মানুষ বলে যে দেখো দেখো একটা ভালো ফারিস্তা একটা খারাপ ফারিস্তা, বলে না মানুষ? বলে না? বলছে একজন খারাপ ফারিস্তা একটা ভালো ফারিস্তা। অনেকে মানুষের মুখে শোনা যায় বলতেছে যিনি গুনাহ করবে আর খারাপ ফারিস্তাটা গুনাহ লিখবে, আর যিনি নেকি করবে ভালো ফারিস্তা নেকি লিখবে। এই বাবা, ফারিস্তাদের মধ্যে ভালো খারাপ বলে কিছু নাই রে বাবা, ফারিস্তারা মানে সবাই ভালো। আমাদের দুই কাঁধে দুইটা ফারিস্তা থাকে বাবাজি, মুনকার নাকির, না কেরাবেন কাতিবিন, বাবাজি দুই ফারিস্তা থাকে। বিরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, যখন আপনি গুনাহ করেন নেকি করেন, ওই ফারিস্তারা সঙ্গে সঙ্গে লেখে নেয়। যখন লেখা হয়ে যাবে, কাল কিয়ামতের ময়দানে খাতা খানা আল্লাহর সম্মুখে দেওয়া হবে। ওগো আল্লাহ, মাওলানা ওবায়দুল ইসলাম জামালি দেখেন দুনিয়াতে কত ভালো কাজ করেছে, খারাপ কাজ করেছে, সেদিন বাবা লিস্টটা বাড়িয়ে যাবে। এ বাবাজি মুসলমান ভাইরাও, প্রথম কবরে বাবাজি ফারিস্তা আসবে, বাবাজি মুনকার নাকির। কে আসবে? এ বাবাজি মুসলমান ভাইরাও, প্রথম রাত্রিতে বাবাজি আসবে মুনকার নাকির। বাবা কবরে যখন প্রবেশ করবে, বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, কবরটা এত বাবা থরথর করে কাঁপতে থাকবে। বাবাজি মুসলমান ভাইরাও, বাবাজি একটা কবর হাত দেওয়া হবে, বাবাজি কবরটাকে ফেরে দুই ফারিস্তা কবরে প্রবেশ করা হবে। বাবাজি মুসলমান, যারা ইমানদার মানুষ হবে বাবাজি তাদেরকে চিনবে কেমন করে, যারা বেঈমানদার হবে তাদেরকে চিনবে কেমন করে? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এদিকে কেরামান কাতিবিন বলছে, আল্লাহ আল্লাহ, যে মানুষটা দুনিয়াতে নামাজ রোজা সব করেছে আল্লাহ গো, এখন একে বুঝবো কেমন করে ইমানদার না বেঈমানদার? আল্লাহ বলছে, এ ফারিস্তারা তোমরা এক কাজ করো, যারা ইমানদার হবে তাদের মুখ থেকে সুগন্ধি বাড়াবে, যারা বেঈমানদার হবে তাদের কবরে তাদের মুখ থেকে দুর্গন্ধ বাড়াবে। এদিকে মুনকার নাকির কি করলো বাবা? এই হচ্ছে মানুষটার বাবা মুখে যেমনই আপনার মুখ বেরিয়েছে বাবাজি, এত গন্ধ এত গন্ধ, কবরও টিকা যায় না। মুনকার নাকির বলতেছে, বলে আল্লাহ গো, যেই মানুষটা মারা গেছে ইনি তো দুনিয়াতে নামাজও পড়েছে, রোজাও করেছে, হজও করেছে, আমলও করেছে, মসজিদে ঠিক মতো আজানও দিয়েছে, আল্লাহ গো এর মুখ গন্ধ হওয়ার তো কোনো কথা নাই, আল্লাহ গো গন্ধ হলে কেমন করে? আল্লাহ বলছে, ফেরেশতারা নামাজ পড়েছে ঠিক, রোজা করেছে ঠিক, যাকাত দিয়েছে ঠিক, হজ করেছে ঠিক, কিন্তু ভিতর ভিতরে নামাজ পড়তো, সুদ খেত, নামাজ পড়তো, মদ খেত, নামাজ পড়তো, গুনার কাজ করতো, নামাজ পড়তো, হারাম খাবার খেত, তারই জন্য মুখের দুর্গন্ধ আসতেছে।
আমার কথা বুঝতে পারছেন? জি বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলার পরে বেরাদার ইসলাম মাদার সামানিকরাম এই কথা যখনই বলা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো ফেরেশতারাও, তবে এক কাজ করো, ওই নামাজিটাকে বেনামাজি নামাজিটাকে উঠাও, উঠানোর পরে তার জিবাটাকে বের করে তার সমস্ত জিবা কেটে জাহান্নামে ফেলায়া দাও। বাবাজি মুসলমান, আপনাদেরকে বলতে চাই, যদি মিথ্যা কথা কোনো মানুষ বলে, বাবা মিথ্যা কথা বললে পরে তার জিবা কেটে বাবা জাহান্নামের আগুনে পোড়ানো হবে, ঠিক না? এখন মানুষ বাবা যে ধাপে ধাপে মিথ্যা কথা বলছে, বলছে না? রাস্তা চলছে মিথ্যা কথা বলে। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, এ সোনা মানিকের চল বাবা যে এগিয়ে যায়, ওই ব্যক্তির কবরে মুনকার আপনার কি নাও মুনকার নাকির বাবা যে তিনার জিবাটাকে কেটে দিয়া বাবা যে জাহান্নামের আগুনে আপনার ফেলাইয়া দিয়েছে। বাবা যে জিবা দিয়ে দরদর করে রক্ত বেরোচ্ছে। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বান্দারে তোর নামাজ রোজা সবই ঠিক ছিল, শুধু একটা ভুলের কারণে তুই জাহান্নামী হয়ে গেলি। বলে কিসের জন্য? বলে মদ পান করতে, সুদ খেতে, মিথ্যা বলতে, এদিকে চুরি চামারি করে খাতে, তারই জন্য তোর নামাজ রোজা হজ যাকাত সবই কিছু বেকার, নবীর মহব্বত ছিল না। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই রে বাবাজি, নামাজ যদি পড়তে হয় রে বাবা, সুদ খাওয়া আগে ছাড়ো, নামাজ যদি পড়তে হয় মদ খাওয়া আগে ছাড়ো, নামাজ যদি পড়তে হয় মিথ্যা কথা বলা ছাড়ো, নামাজ যদি পড়তে হয় আপনার হারাম খাওয়া ছাড়ো। আল্লাহ বলতে যে যাদের ভিতরে এগুলা থাকবে না, নামাজ পড়লে পরে ওই নামাজে নবীও পাওয়া যাবে, আল্লাহও পাওয়া যাবে। কেউ যদি মদ করে থাকেন তো ভাই রাগ করেন না, নাকি বলছে বাবা তো বসে বসে জ্বলাবে। এখন যদি আমি বলি যে মদ খাওয়া যায়, তো ওই মাতালটা বলবে এতদিনে বক্তা লেসো কমিটি রে, ঠিক না? বলে না বলো? এখন যদি বলে সুদ খাওয়া যায়, বলে এতদিন মৌলবি কোথায় ছিল, এতদিন ভালো মৌলবি মসজিদে ঢুকেছে। এখন মসজিদের ইমাম যদি বলে সুদ খাওয়া হারাম, মদ খাওয়া হারাম, নামাজ না পড়ে তারপর খাওয়া হারাম, যদি এই কথা বলে, বলে এই ইমাম সাহেবকে কাল সকালবেলা তাড়িয়ে দে, এই ইমাম আমাদের চলবে না। বাবাজি একটা কথা আপনাদেরকে বলবো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওয়া কুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে গেছে। তাইলে বলুন হক কথা বলবেন না মিথ্যা পথে চলবেন? কি হক কথা বলবে না মিথ্যা? হক বললে আল্লাহ খুশি হয়, মিথ্যা বললে শয়তান খুশি হয়। কি গো? তাহলে মিথ্যা বলবেন না, হক বলবেন। হক বললে পরে আল্লাহ খুশি হয়। আর দুনিয়ার জমিনে হক কথা যদি বলেন বাবা, কিছু বন্ধুরাও বাবা দুশ্মন হয়। হোক বাবা, আল্লাহর কাছে প্রিয় হতে হবে, দুনিয়ার মানুষের কাছে প্রিয় হয়ে লাভ নয়। আল্লাহর কাছে প্রিয় হলে পরে মরার পরে জান্নাতি জান্নাতি। একবার দুরূদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপনাদেরকে বলতে চাই বাবা যে মুসলমান ভাইরাও, নিজের নিজের বেটাদেরকে কোরআন শিক্ষা দেন, নিজের নিজের বেটাদেরকে হাদিসের জ্ঞান দেন। কেন বলুন তো বাবাজি, নিজের বেটা যদি আপনার জানাজার নামাজ পড়াতে পারে, দেখবেন বাবাজি বেরাদার মরার পরে জান্নাতি হওয়া যাবে। এখনকার বাচ্চারা বাবাজি নামাজ পড়ে নাও, এখনকার বাচ্চারা কোরআনও শিখে নাও, এখনকার বাচ্চারা বাবাজি ইসলামের পথে চলে না, এখনকার বাচ্চারা বাবাজি শুধু ফ্রি ফায়ার আর পাবজি, ঠিক না? ফ্রি ফায়ার পাবজি তো লোড। এখন বাচ্চা বাচ্চা ছেলেদের বাবা যে মোবাইল হাতে নিচ্ছে, বলছে শফিকের ভিডিও দেও, নষ্ট হলে কি হলো না? এখনকার বাচ্চারা যেরকম মোবাইল বাবা যে টিপতে জানে, এখনকার আধ বুড়ারে ওরকম টিপতে জানে না, ঠিক না? কেন? বাপ মায়ের শিক্ষা দিচ্ছে, বলছে বেটা কান্না করে মোবাইলটা লাও আর শফিকের ভিডিও দেখো, কার্টুন দেখো, এই যে মার শিক্ষা। কিন্তু মা গো, ও ভাইরা, আপনাদেরকে বলতে চাই, যদি বেটা কান্না করে মোবাইলের জন্য একটা থাপ্পড় দিতে হবে, এটা বাপের আদেশ, ঠিক না? এখন না মেরে বলছে কত কথা বললে মোবাইলটা লে আর নিয়ে গিয়ে শফিকের ভিডিও দেখ। এ বাচ্চা ছেলে তো এখন লেখা জানে না, একটা মাইক্রোফোন পেয়েছে, বলছে শফিকের ভিডিও দাও, অমনি বাবা ইউটিউবে হড়াম করে আপনার শফিকের ভিডিও দিচ্ছে। এতি বাচ্চারা বাবা নষ্ট হতেছে। আপনাদের।